কেউ বিশ্বাস করে নাই এইভাবে গাট্টিওয়ালারা ঠান্ডা ঠান্ডা নরম নরম কথা বলে আদৌ কিছু করতে পারবে, এটা কেউ বিশ্বাস করে নাই। 100 বছর পর টনক নড়ছে সবার, হ্যাঁ, সারা পৃথিবী কাভার করে ফেলছে। আজকে বাতিলের পেটের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হকের বাতিকে জ্বালায় দিয়েছেন, হকের আলোকে জ্বালায় দিয়েছেন। সমস্ত বাতিল একটা জিনিস ভয় পায়, সেটা কি? মুসলমানের ঐক্য, মুসলমানের একতা। পৃথিবীর সমস্ত বাতিল ভয় পায়। পৃথিবী আসমান জমিনের মধ্যে সবচেয়ে শক্তিশালী কে বলেন তো? আল্লাহ। সবচেয়ে শক্তিশালী কে? আল্লাহ। আল্লাহর শক্তির পর দ্বিতীয় বৃহত্তর শক্তি কি বলতে পারবেন কেউ? মুসলমানের ঐক্য। মুসলমানের ঐক্য। এর চেয়ে পাওয়ারফুল শক্তি আসমান জমিনের ভিতরে তৃতীয় আর কিছু নাই, তৃতীয় আর নাই। আল্লাহর শক্তির পর দ্বিতীয় বৃহত্তম শক্তি হচ্ছে মুসলমানের ঐক্যের শক্তি। যতক্ষণ মুসলমান ঐক্যবদ্ধ থাকবে, সমস্ত কাফের বেঈমান এই নিরীহ মুসলমানকে ভয় পাবে। আর যখন মুসলমান দ্বিধাবিভক্ত হয়ে যাবে, সমস্ত কাফের মুসলমান এই মুসলমানকে ভয় দেখাবে। আজকে আমাদেরকে কাফের মুসলমান নিয়ন্ত্রণ কিভাবে করে? তাদের একটা ফর্মুলার মাধ্যমে, divide and rule, ভাগ করো আর শাসন করো, ভাগ করো, শাসন করো, ভাগ করো, শাসন করো।